আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরাম, তাবেঈন, তাবা তাবেঈনের যুগে এমন এক সময় ছিল যখন মুসলমানদের চরিত্র দেখে মানুষ মুসলমান হয়ে যেত, অমুসলিমরা, এবং মুসলমানরা রাজ্যের পর রাজ্য জয় করত, যেখানে বৈষম্য ছিল, বেইনসাফ ছিল, বৈষম্যর বিরুদ্ধে তারা রাজ্যের পর রাজ্য জয় করে এখানে ইনসাফ কায়েম করেছিল, বৈষম্য বিরোধী সমাজ কায়েম করেছিল। এই ছিল মুসলমানদের ইতিহাস। কিন্তু এখন আমরা এমন মুসলমান যারা নামাজটাও পড়তে রাজি না, ফরজ, আন্দোলন করা, সংগ্রাম করা তো দূরের কথা। আমাদেরকে কেউ দেখে এখন মুসলমান হবে না, বরং অবাক হবে যে ইসলাম কি এরকম? আমাদের চরিত্রটা ঠিক সেরকম হয়ে গেছে। যত ধরনের বাটপারি, পাজামা, পাঞ্জাবি, টুপি পরে, হ্যাঁ, 21 টাকার আলু কিনে 62 টাকা বেচে, সে পাজামা, পাঞ্জাবি, দাড়ি, টুপি সব আছে, তাকে 1 লাখ টাকা ফাইন করছে। এ হচ্ছে আমাদের চরিত্র। এ তো সুদের চেয়েও মারাত্মক। এর কারণ হচ্ছে যে কোরআন থেকে দূরে সরে যাওয়া। তিনটা কথা বলবো। একটা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে ইনসাফপূর্ণ বৈষম্য বিরোধী সমাজ কায়েম করার জন্য। সেটার জন্য উনি রক্ত দিয়েছেন, দাঁত মাথা ফাটিয়েছেন, দাঁত পড়েছে, সাহাবা কেরাম দ্বারা শহীদ হয়েছেন। সেটা কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তো সেই সত্তা যিনি তার নবীকে শুধুমাত্র এই কারণে পাঠিয়েছেন, যত ধরনের ধর্মকর্ম আছে, যত ধরনের ন্যায় নীতি আইন আছে, এ জাতীয়তাবাদী বলেন, ক্যাপিটালিস্ট বলেন, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, হ্যাঁ, সেকুলারিজম, যেটা আওয়ামী লীগ এই ফলো করে, এইগুলিকে সব উৎখাত করে দিয়ে কোরআনকে কায়েম, কোরআনের আইন কায়েম করে দিয়ে মানুষকে সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য এসেছিলেন এবং সেটা উনি করেছিলেন। সেই কাজটা বাদ দিয়ে নামাজ নিয়ে বসে আছেন কেউ কেউ, তাও 5% মানুষও ফজরের নামাজে যায় না। এটার নাম ইসলাম না। কাছে মনে করে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত এগুলি করবে, তারপরে সে বেহেশতে চলে যাবে। ব্যাপারটা সেরকম না। আপনি আল্লাহ রাজনৈতিকভাবেও, তাহলে আপনি মুসলমান না তো, আপনি ভুল পথে আছেন। সমাজের মধ্যে অত্যাচার অবিচার চলবে, আওয়ামী লীগের মতো অত্যাচার করবে, আর আপনি নীরবে সুন্দর করে করে তসবি পড়বেন, দাড়ি টুপি লাগাবে, বারবার হজ করবেন। ওই নজিবুল বশর মাইজভান্ডারির মতো শয়তান খুনি, এরে যে কোনো জায়গায় ফেলে খবর দেন পুলিশকে, এরে আপনি ফাঁইয়ে ধরে সালাম করবেন, এরা নাকি ধর্মের গুরু। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ইসলামী আন্দোলন না, ইসলামী রাজনীতি করা ফরজ। কোরআন সুন্নাহর পরিপন্থী যে সমস্ত দল আছে, যে সমস্ত দল আসলে চাঁদাবাজি বন্ধ হবে না, সুদি ব্যাংকিং ব্যবস্থা বন্ধ হবে না, সে সমস্ত দল করা হারাম এবং দল নিরপেক্ষ থাকাও হারাম। আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।